দেখো মেলা কিন্তু একদম ভরপুর, ঠিক আছে। এসে গেছি কিন্তু বাবা তারকেশ্বরের মন্দির। দেখো একদম সব জায়গায় কিন্তু ব্যারিকেড। দেখো কি বড় লাইন। সো হে গাইজ, welcome জানাচ্ছি কিন্তু আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ তারকেশ্বর। দেখো রাজবাড়ির পার্কিংয়ে রয়েছি, ঠিক আছে। তো চলো মন্দিরের কতটা ভিড় রয়েছে প্রথম সপ্তাহে সেটা তোমাদেরকে দেখাবো। আর চলো স্কিপ না করে দেখো, ভালো লাগবে কিন্তু। শ্রাবণী মেলাও রয়েছে। সো গাইজ এসে গেছি কিন্তু বাবা তারকেশ্বরের মন্দির। দেখো একদম সব জায়গায় কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এটাই কিন্তু বাবার মন্দিরের দিকে যাচ্ছে। তো চলো শ্রাবণী মেলা এবং শ্রাবণ মাসের প্রথম সপ্তাহে বাবার মন্দির কতটা ভিড় রয়েছে আর কি পজিশান পুরোটাই তোমাদেরকে দেখাবো আজ, ঠিক আছে। তো দেখো সবাই কিন্তু জল নিয়ে যাচ্ছে, অক্লান্ত পরিশ্রম এবং প্রচুর হাঁটা পথ, প্রায় 40 কিলোমিটার হেঁটে কিন্তু এসেছে দেখো। তো সেই নিমাই তীর্থ ঘাটেও যাব, ঠিক আছে। আপাতত চলো এবার যাওয়া যাক মন্দিরের দিকে। দেখো এখানে কিন্তু গেটও রয়েছে ভিড় কন্ট্রোল করার জন্য। মেলা কিন্তু একদম ভরপুর, ঠিক আছে। এই হচ্ছে কিন্তু রাজবাড়ি, এই যে তারকেশ্বর রাজবাড়ি। তো দেখো এখানে পুরো মেলায় ভর্তি, মানুষের ভিড়ও রয়েছে। যত বাবার মন্দিরের দিকে যাব তত কিন্তু ভিড় আমি দেখতে পাবো। তো চলো দেখি বাবার মন্দিরে যাওয়া যায় কি না ভেতর অবধি। ওকে, সো গাইজ প্রতি বছর যেটা আমি করি, দুধ পুকুর থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালা, তো সেটাই করব এখন, কারণ আমার হাঁটার মতন শক্তি নেই, বাবা দেখতে পাচ্ছে, ঠিক আছে। তো যাচ্ছি এখন, এই যে প্রসাদ জল সব নিয়ে নিয়েছি, এবার মন্দিরে যাচ্ছি। দেখো এইদিকে, চলো মন্দিরের দিকে যাওয়া যাক। সবাই মিলে বলো জয় বাবা ভোলেনাথ। শ্রাবণ মাসে জল ঢালার এই ভিড়, এই দেখো।
সো গাইজ এসে গেছি কিন্তু বাবার মন্দিরে। এখানে কিন্তু এই গেট দিয়ে ঢুকছি। দেখুন এখানে সেই গরল পান করছেন বাবা, ঠিক আছে। আর ক্যামেরা এলাও। দেখো কি বড় লাইন, বিরাট লাইন, বিরাট লাইন কিন্তু রয়েছে। দেখো মোটামুটি কিন্তু জল ঢালাও হলো, প্রসাদও নেওয়া হলো। আর ওখানে তো দেখলে কী ধরনের বাজনা বাজছে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু বেরিয়ে চলে এলাম মন্দির থেকে বাবার দর্শন নিয়ে। এবার যাব শেওড়াফুলি দিকে। তো এটা তোমরা পরের ভিডিওতে পেয়ে যাবে, শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাত্রার ভিডিওটাই পেয়ে যাবে। তো এটা কিন্তু বাবার মন্দির কেন্দ্রিক ভিডিও, যেটা বাবার মন্দিরকে নিয়ে এবং শ্রাবণী মেলা নিয়ে। তো এখন ম্যাক্সিমাম ভিড়টা কিন্তু নন বেঙ্গলিদেরই রয়েছে। কিন্তু বাবার মন্দিরে জলটা ঢাললাম আর প্রসাদও নিলাম, তার সঙ্গে একটা বোতলও নিয়েছি জলটা। তো এবার যাব সব থেকে যেটা ঐতিহাসিক ভিডিও হয় আমার, শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাত্রার যে ভিডিওটা, তো সেটা করব। এবার এই ভিডিওটাকে এখানে এন্ড করছি। I hope তোমাদের ভালো লেগেছে, আর যদি না লাগে তাও কমেন্টসে জানিও, ঠিক আছে। তো হর হর মহাদেব বলে ভিডিওটা এন্ড করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। ওকে।